এই ধরনের এআই ছবি সোশ্যাল মিডিয়ায় খুবই ভাইরাল হচ্ছে। আপনিও যদি আপনার মোবাইল থেকে এই ধরনের ছবি এডিট করতে চান, আজকের এই ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখুন। এই ভিডিওতে আমি আপনাদের বলবো সহজ কয়েকটি স্টেপের মাধ্যমে কিভাবে আপনি এই ধরনের ছবি আপনার মোবাইল থেকেই বানিয়ে নিতে পারবেন। তবে ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন নতুন নতুন সেটিং শেখার জন্য এবং টাকা ইনকাম করার বিভিন্ন টিপস এবং অ্যাপ সম্পর্কে আপডেট থাকার জন্য। তো চলুন শুরু করা যাক। তো এই ধরনের ছবি বানানোর জন্য আপনার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার খুলে নিতে হবে, অথবা আপনি হচ্ছে কম্পিউটার থেকেও করতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে কম্পিউটার থেকেই দেখাবো, যাতে আপনি খুব সহজে স্টেপগুলি বুঝতে পারেন। আপনি মোবাইল থেকেও কিন্তু সেমভাবেও করতে পারেন। তো আমি প্রথমে একটি ব্রাউজারে চলে আসলাম। ব্রাউজারে গুগলে আসার পর আমরা সার্চ করব বিং ইমেজ ক্রিয়েটার। তো এই বিং ইমেজ ক্রিয়েটার সার্চ করলে আমাদের সামনে অনেক ওয়েবসাইট আসবে। তার মধ্যে প্রথমের দিকেই যে ওয়েবসাইট আসবে মাইক্রোসফটের, সেই ওয়েবসাইটে আপনাকে ক্লিক করতে হবে। তো আমরা এই image creator for Microsoft designer এখানে ক্লিক করে নিচ্ছি। এখানে ক্লিক করলে আপনাদের সামনে এই ধরনের একটা পেজ খুলবে এবং নিচে কিন্তু আপনি প্রচুর ছবি দেখতে পাবেন, যে ছবিগুলো এখান থেকেই কিন্তু বানানো হয়েছে। তো এবার আপনি চাইলে নিজের ইচ্ছা মতো ছবি বানাতে পারেন। তো আমরা এখন যে বিষয়টা দেখাবো যে সোশ্যাল মিডিয়া, ফেসবুক বা হোয়াটসঅ্যাপ নিয়ে যে ছবিগুলো ভাইরাল হচ্ছে সেই ছবিগুলো কীভাবে বানাতে হয়। এর জন্য আপনাকে একটা লেখা লিখতে হবে, যে লেখাটা অলরেডি আমি লিখে রেখেছি। আপনি চাইলে এখান থেকে কপি করতে পারেন। আমি হচ্ছে ডিসক্রিপশন বক্সে এবং আমাদের কমেন্টের ফার্স্টেই পিন করে দেবো। এখান থেকে প্রথমে আপনার এটা বুঝে নিতে হবে লেখাটায় এই যে লেখাগুলো আছে কোনোটা কিন্তু চেঞ্জ করবেন না। এখান থেকে চাইলে প্রথমে আপনার বয়স যেটা আছে সেটাকে চেঞ্জ করতে পারেন। তারপর আপনি যদি মেয়ে বা ছেলে ওয়াইজ এখানে বয় বা গার্ল লিখতে পারেন। তারপর এখানে আপনি যদি ফেসবুকের লোগো চান তাহলে ফেসবুক, হোয়াটসঅ্যাপের লোগো চাইলে হোয়াটসঅ্যাপ, আর যদি আপনি ফেসবুক হোয়াটসঅ্যাপ দুটোর লোগো চান তাহলে সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপ অ্যান্ড ফেসবুক এরকমভাবে আপনি লিখে দেবেন। এটা লিখে দেওয়ার পর আপনাকে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে এসে এখানে কিন্তু আপনার নামটা লিখতে হবে। আপনার যেটাই নাম হোক আপনি এখানে নামটা লিখে দিবেন, যে নামটা আপনি চান। এই নামটা লিখে দিলেই কিন্তু আপনার হয়ে গেল। এবার আপনাকে কপি করতে হবে এই লেখাটি। তো আমি আপনাদের নতুন একটা বানিয়ে দেখাই। এই যে এটা, এটা আমি এখন এখান থেকে কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে জাস্ট আপনার ওয়েবসাইটে চলে আসতে হবে। আর ওয়েবসাইটের ওপরে যে লেখাটা দেখতে পাচ্ছেন পেস্ট করার জন্য বলছে, এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন। এটা পেস্ট করে দিয়ে আপনি ক্রিয়েটে ক্লিক করলেই এখানে নিচে কিন্তু আপনার লোডিং হবে। দেখুন এখানে লেখা আছে your image being created by A I, অর্থাৎ এআই দিয়ে আপনার ছবিগুলো তৈরি হচ্ছে। তো এরকমভাবেই কিন্তু আপনার ছবি তৈরি করতে পারবেন। তো এক্ষেত্রে আপনার একটু সময় লাগতে পারে আপনার ইন্টারনেট স্পিডের ওপর ডিপেন্ড করে। এখানে যখনই হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে আপনার সামনে কিন্তু ছবি চলে এসছে। তো দেখুন আমাদের সামনে কিন্তু ছবি চলে এসেছে। তো এই ধরনের ছবি এখন কিন্তু আপনি মোবাইল থেকে বানিয়ে নিতে পারবেন। আর ডাউনলোড করার জন্য এই সাইটে আপনি ডাউনলোড বাটন পাবেন। এই ডাউনলোড বাটনে ক্লিক করলেই ছবি কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো এরকম আপনি চার পাঁচটা ছবি পাবেন, যেটা আপনার পছন্দ হবে আপনি কিন্তু সেই ধরনের ছবি ডাউনলোড করে নিতে পারবেন। তো আমরা যে ছবিগুলো ডাউনলোড করছি সেটা আপনাদের দেখাচ্ছি যে ছবিগুলো কেমন হচ্ছে। তো এখানে আমরা ক্লিক করে নিচ্ছি। ক্লিক করে আমরা দেখতে পাবো যে আমরা যে ছবিগুলো ডাউনলোড করলাম রিসেন্টলি, সেই ছবিগুলো দেখতে ঠিক এরকমভাবেই কিন্তু চলে এসেছে। তো আপনিও কিন্তু এই ধরনের ছবি এখন বানাতে পারবেন খুব সহজেই। আরও আপনার যদি কিছু জানার থাকে অবশ্যই আপনি আমাদের কমেন্ট করেন, আমরা আপনাকে কমেন্টে জানিয়ে দেবো।